প্রিয় দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে যে একটা নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিলে আপনারা তার সাথে কথা বলা সম্ভব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম?
কুলসুম।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, খুব অভাব আছি, খাইতে নিতে পারতেছি না, এখন একটা ভালো মনের মানুষের দরকার, এই জন্য আইসি। যদি ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব।
আচ্ছা আপু থাকেন কোথায়?
লক্ষ্মীপুর থাকি।
লক্ষ্মীপুরে আপনার বাসা?
জি।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
এই ধরেন 40-50 হলেই হবে।
40-50।
হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, অর্থাৎ বয়স্ক হলে কোনো সমস্যা নেই, উনি যে কোনো বয়সী ম্যাটার হবে না ওনার, বা কোনো সমস্যা নেই। জি আপু শুনতে চাই, যদি মানে আপনি কি বিবাহিত?
জি না, আমার বিয়ে শাদী হয়নি এখনো।
নতুন করে বিয়ে বসতে যাচ্ছেন?
জি।
আচ্ছা, মনের মানুষটা পেলে কালকে যদি বিয়ে করতে বলে?
সে যদি আমার পাশে থেকে আমার হেল্প সহযোগিতা করে, যদি আমার সারা জীবনের দায়িত্ব নেয়, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। আপু পড়াশোনা কতটুকু করেছেন?
হ্যাঁ ভাইয়া, পড়াশোনা করতে পারি নাই বুঝছেন।
বর্তমানে কি করেন?
বর্তমান আমি এখন বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি, যাওয়ার আগে ছোট্ট আরেকটা রিকোয়েস্ট করে যাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি আপু, আর কিছু বলবেন?
জি না ভাইয়া।
কিছু বলবেন না? ঠিক আছে, ওকে। তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু যদি বলার থাকে বলে শেষ করবেন, নয়তো আমি এখন রাখছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।